শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই সকাল 7:30 মতো। আর এইদিকে দেখো সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর সাথে এইদিকে দেখো আজকে সকালের এই যে ব্রেকফাস্ট বানাচ্ছি পাস্তা দিয়ে। তো আজকে এই যে সকালে কিন্তু এই পাস্তাটা ভাজা হবে, এটাই কিন্তু খাওয়া দাওয়া হবে সকালে। তো ওই যে সপ্তাহে রোজকারে তো ভাত বা এটা ওটা তো রান্না করাই হয়, সেক্ষেত্রে না রবিবার একটু অন্যরকম খেতে সবারই ইচ্ছে করে। তো রবিবার আজকে সেক্ষেত্রে এই যে সকালবেলা আজকে কিন্তু খাওয়া দাওয়া হবে, এই যে পাস্তা করা হবে সেটাই কিন্তু খাওয়া হবে। তো সেক্ষেত্রে দেখো সকাল সকাল সমস্ত কিছু সেরে নিয়ে রান্নাঘরে চলে আসলাম এই যে পছন্দের পাস্তা করতে। আর কি বলতো, এই যে পাস্তাটা কিন্তু খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, মানে পাস্তাটা কিন্তু আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। সেক্ষেত্রে দেখো অনেক দিন পরই কিন্তু পাস্তাটা মানে পাস্তা রান্না করা হচ্ছে, বেশ অনেক দিন করে ধরে কিন্তু খাওয়া হয় না। সেক্ষেত্রে ভাবলাম যে আজকে পাস্তা করা হোক, তো সেটাই কিন্তু করছি। তো তার জন্যই কিন্তু এই যে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ, টমেটো, সাথে ডিম এইসব আর কি। তো সেটা দিয়ে কিন্তু এই যে পাস্তাটা রান্না করা হচ্ছে। তো এইদিকে দেখো সকাল সকাল এই যে এইসব কাজকর্মই কিন্তু লেগে গিয়েছে। আর সকাল সকাল আজকে কিন্তু রান্না বান্না ঘর থেকেই মানে রান্নাঘর থেকে রান্না বান্না করতে করতেই ব্লগটা আজকে তোমাদের সাথে শুরু করে দিয়েছি। আর আশা করি পুরো ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এইদিকে এই যে রান্না বান্না শুরু করছি, সাথে কিন্তু আজকে দুপুরের রান্না বান্না সবটাই করব। তো এইদিকে দেখো সকালে যে বাসি কাজকর্ম ছিল সেগুলো কিন্তু করে নিয়েছি। আর কি বলো তো, ওই যে রবিবার কিন্তু ঘরে এই যে গোছানো গাছানো সেগুলো কিন্তু একটু কম করা হয়, সেক্ষেত্রে না এই যে সমস্ত কাজকর্ম সেরে এই রান্না বান্নার দিকে রবিবারটা কিন্তু একটু বেশি সময় চলে যায়। তো এখন কিন্তু এই যে সকালে প্রায় 7:30 মতো বেজে গিয়েছে। আর সেক্ষেত্রে কি বলো তো, এই যে সকাল সকাল কিন্তু ভীষণ পরিমাণে হচ্ছে গরম হচ্ছে, সাথে কিন্তু ভীষণ মেঘ করেছে। মানে সকালবেলা উঠে কিন্তু ভীষণ পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে আর একটু পরেই বৃষ্টি চলে আসবে। সেক্ষেত্রে কি বলো তো, ওই যে বৃষ্টি শুরু হলে কিন্তু বাইরের কোনো কাজকর্ম কিছুই করা হয়ে ওঠে না। সেক্ষেত্রে যদি বৃষ্টি হওয়ার আগে এই যে বাইরের কাজকর্মগুলো যদি সেরে নেওয়া যায় তাতে কিন্তু ভীষণ সুবিধে হয়। আর তাছাড়া এখনও মাছও আনা হয়নি। আর আজকে যেহেতু রবিবার, একটু মাছ মাংস ছাড়া কি চলে বলে? রবিবার তো একটু ওই যে মাছ মাংসের দরকারই পড়ে, মানে ওটা ছাড়া একদমই কিন্তু রবিবারের এই যে দুপুরের মেনু একদমই ভালো লাগে না। সেক্ষেত্রে আজকে এই যে মাছই নেবো ভাবছি, চিকেনটা আর আজকে আনা হয়নি, সেক্ষেত্রে আজকে কিন্তু মাছ আনা হবে। তো সেটা আনতে যাব। তবে এই যে রান্নাবান্না করে নিই, সাথে সকালে একটু খাওয়া দাওয়া করে তারপর কিন্তু এই যে বাকি কাজকর্মগুলোতে হাত দেব। তবে কি বলো তো, ওই যে ভীষণ পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো, সেক্ষেত্রে না খুব অসুবিধা হয়েছিল। তো এই যে সকাল সকাল যদি বৃষ্টি শুরু হয় সেক্ষেত্রে না কাজকর্ম করতে ভীষণ পরিমাণে অসুবিধে হয়। তার কারণ এই যে সব কিছুই যেহেতু বাইরে, মানে জল কল সব কিছুই তো বাইরে, সেক্ষেত্রে না খুবই অসুবিধে হয়ে যায়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো পাস্তাটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর কি বলবো, খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে মানে এই যে পাস্তাটা খেতে। তো যাই হোক, ওইদিকে তো খাওয়া দাওয়া আমাদের সব কিছুই হয়ে গিয়েছে। আর সাথে দেখো মাছটাও নিয়ে এসেছি। তো জানো তো ভীষণ বৃষ্টি পড়ছিল বাইরে, সেক্ষেত্রে এই যে মাছ নিয়ে এসেছি, এটা তো এই যে ধুতে হবে, সাথে সব কিছু তো গুছিয়ে গেছে, তারপর রান্নাবান্নাও শুরু করতে হবে। সেজন্য দেখো এই যে মাছটাও ঢেলে নিয়েছি, এটা কিন্তু ধুয়ে নেব। আর আজকে একদম রুই মাছ এনেছি, আর সাথে রুই মাছটা দেখো বেশ সুন্দর কিন্তু একদম টাটকা ছিল। তো দেখেই মনে হচ্ছে রুই মাছটা কিন্তু বেশ টাটকা। তো সেক্ষেত্রে এই যে রুই মাছটাই এনেছি আজকে, আর পিসগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না বলো? বেশ সুন্দর করে আর কি কাটা হয়েছে রুই মাছটা, ভীষণই ভালো লাগছিল। তো এই আর কি, তবে এই যে মাছটা এখন ধুয়ে পরিষ্কার করে নেব। সাথে কি জানো তো বৃষ্টি পড়ছিল ভীষণ পরিমাণে, সেক্ষেত্রে না বাইরের কাজকর্মগুলো একদমই মানে করা হয়ে উঠছিল না, সাথে তোমাদের সাথে তো কিছুই শেয়ার করতে পারিনি। সে কারণে দেখো এই যে ওড়না মাথায় দিয়ে কিন্তু মাছটা ধুয়ে এনেছি, কারণ এই যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ওই যে সকাল সকাল মেঘ করেছিল খুবই, সেক্ষেত্রে এই যে বৃষ্টিটাও সেরকমভাবেই আর কি জোরে জোরে শুরু হয়ে গেছে। তার জন্যই দেখো এই যে ওড়না মাথায় দিয়ে কিন্তু এই যে কলে মাছটা ধুয়ে এনেছি। আর সাথে তো এই যে পাস্তা রান্না করেছিলাম সেটাই এই যে রেখে দিয়েছি কড়াইতে, আর সকালেও কিছুটা খাওয়া হয়েছিল। আর এইদিকে দেখো ওই যে রান্নাঘরটা একটু পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর কি বলো তো, এই যে একটু আধটু রান্না করার পরে রান্নাঘরটা যদি একটু নোংরা হয় বা একটু ময়লা হয় না, একদমই ভালো লাগে না। সেক্ষেত্রে দেখো এই যে রান্না করার সাথে সাথে কিন্তু রান্নাঘরটা আমি একটু পরিষ্কার করে নিই। আর সাথে রান্নাঘর তো আমি সবসময় একটু ক্লিন করেই রাখি, সবসময় রান্না শেষে তো রান্নাঘরটা ক্লিন করাই হয়। সেক্ষেত্রে না এই যে রান্নাঘরটাও সবসময় একটু পরিষ্কার করে নিই। আর সাথে দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, সেটাই কিন্তু এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কত পরিমাণে বৃষ্টি পড়ছে। তো বাইরে এত পরিমাণে বৃষ্টি পড়ছিল যে একদমই বাইরে যাওয়া যাচ্ছিল না। আর সাথে দেখো জল পড়ছে, তাই আমি ভাবলাম একটা গামলা পেতে দিই। সেক্ষেত্রে এই যে গামলাতে জল ভর্তি হলে না এখানে কিন্তু কিছু ধোয়া পাকলা যাবে। আর সাথে কিন্তু আমি ওই যে স্নানটাও সেরে নিয়েছি, বৃষ্টি পড়ছিল তার মধ্যেই কিন্তু এই যে স্নানটা করে নিয়েছি। কারণ ওই যে কি বলো তো, যদি বৃষ্টি থামার অপেক্ষায় বসে থাকি সেক্ষেত্রে তো বেলাটা থেমে থাকবে না, মানে সময়টা তো হয়েই যাবে। তো কি বলো তো, সময় তো আর কারোর জন্য থেমে থাকে না বলো, সময় তার নিজের গতিতে চলতেই থাকে। সেক্ষেত্রে যদি আমরা থেমে থাকি তাহলে কি করেই বা হয়, তাহলে তো ওই যে সময়ের সাথে সাথে আমরা কাজের ক্ষেত্রে পিছিয়ে পড়ব। আর এই যে রবিবার হোক বা সোমবার হোক, সংসারের কাজগুলো তো কিছু থেমে থাকবে না বলো, সংসারের কাজগুলো তো প্রতিদিনের মতোই চলবে। আর প্রতিদিনই তো এই যে সংসারের সমস্ত কাজকর্ম বা এই যে ডেলি রুটিন তো আমাদের ফলো করতেই হবে। সেক্ষেত্রে যদি এই যে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পারি সেক্ষেত্রে না অনেক পিছিয়ে পড়বো। আর এইদিকে দেখো এই যে রান্না বান্না তো শুরু করেই দিয়েছি, আর সাথে মাছের ঝোলটাও কিন্তু আমার করা হচ্ছে। তো আগের একটা ভিডিওতে একটা দিদিভাই ঋতুপর্ণা আর কি নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, খুব সুন্দর করে ঘরটা সাজিয়েছো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমার এই ছোট্ট ঘরটাতে কোনো দামি জিনিসপত্র না থাকলেও না এই যে নিজের চেষ্টা করে বা ভালোবাসা দিয়ে সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করি ঘরটাকে মনের মতো করে সাজিয়ে নিতে। আর নিজের এই ছোট্ট ঘর বা সংসার সাজাতে কার না ভালো লাগে, তাই না বলো? তো সেখানে তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর সাথে দেখো এই যে মাছের ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। আর জানো তো এই যে এই বেগুনগুলো কিন্তু গাছের বেগুন, মনে ওই যে আমরা যে গাছ লাগিয়েছিলাম বেগুন গাছ, সেই গাছে কিন্তু এই যে বেগুনগুলো হয়েছে, সেক্ষেত্রে না বেশ খানিকটা বেগুন হয়েছে জানো তো। ওই যে আগেও দু তিনবার তোলা হয়েছিল, আবার ইচ্ছে হলো আজকে ওই যে তিনটে বেগুন কিন্তু তোলা হয়েছে। এই যে ছোট ছোট বেগুনগুলো হয়েছে কি জানো তো, এগুলো কিন্তু বেশ বড় বড়ই হয়, তবে জানো তো বেগুন গাছে কিন্তু ভীষণ পরিমাণে পোকা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে না বেগুনটা বড় হলে খুব একদম পোকা হয়ে যাচ্ছে আর খাওয়া যাচ্ছে না। আর সেক্ষেত্রে দেখো এই যে ছোট ছোট থাকতে বেগুনগুলো তুলে আনা হয়েছে। আর সাথে এই যে মাছের ঝোল করা হচ্ছে আজকে গাছের বেগুন দিয়ে, ভীষণ ভালো লাগছিল জানো তো। এই যে গাছের সবজি দিয়ে যখন রান্না বান্না করা হয় বেশ ভালো লাগে। আর সাথে কিছুটা কিন্তু পুঁই শাকও কাটা হয়েছে আজকে, অনেকটা পুঁই শাক হয়েছে, সেক্ষেত্রে না ওই যে পুঁই শাকটাও কাটা হয়েছে, তো সেটাই আজকে রান্না বান্না করা হবে। আর কি বলো তো, রান্নাবান্না আজকেই তোমাদের সাথে এই যে রান্নাবান্নার ঘর থেকেই বা এই যে রান্নাবান্নার ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করছি, কারণ এই যে সবসময় তো রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করা হয় না। আগের ভিডিওগুলোতে তোমাদের সাথে রান্নাবান্না কিছুই শেয়ার করিনি, তো ভাবলাম আজকে এই যে রান্নাবান্নাই যেহেতু করছি সেহেতু এটাই তোমাদের সাথে শেয়ার করি। কি বলো তো, রোজকারে তো সব কিছু তোমাদের সাথে দেখানো হয় না, বা সব কিছু যদি রোজই তোমাদের সাথে শেয়ার করি সেটা ভালো লাগবে না। আর আমাদের গৃহবধূদের তো একই কাজ বা ডেলি রুটিন একই রকমই হয়ে থাকে, সেক্ষেত্রে যদি একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার না করি এই যে ভিডিওগুলো, সেক্ষেত্রে তোমাদেরই বা কীভাবে ভালো লাগবে বা আমারই বা কীভাবে ভালো লাগবে। তো আমরা গৃহবধূরা তো আলাদা করে আর কিছু দেখানোর মতো নেই, কারণ আমাদের এই যে সকালবেলা উঠে সংসারের কাজকর্ম এগুলোই তো করে যেতে হয়। আর এটা তো আমাদের প্রতিদিনেরই কাজ, মানে প্রতিদিন এই যে সংসারের কাজকর্ম বা সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে রাখা, এটাই কিন্তু আমাদের করে যেতে হয়। আর এটাতেই তো আমরা অভ্যস্ত হয়ে আছি, এটাই আমরা করছি, এটা কিন্তু আমরা যথেষ্ট ভালোবেসেই করে থাকি। সেক্ষেত্রে এই যে এই গোছানো বা পরিপাটি করা বা এই যে রান্না বান্না করা, এগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো যাই হোক, দেখো এইদিকে মাছের ঝোলটা কিন্তু আমার একদম হয়ে গিয়েছে, আর একটু পাতলা হালকা পাতলা করেই আর কি ঝোলটা করেছি। আর সাথে তো ভাতটা বসানোই রয়েছে গ্যাসে, আর সাথে ওই যে পুঁইশাক কাটা হয়েছিল সেটারই কিন্তু এই যে চচ্চড়ি করব, সেজন্য কিন্তু আবার ওই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। সাথে আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তোমার ঘর গোছানোর ভিডিও আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেক্ষেত্রে রান্নাবান্নার ভিডিও থেকে এই যে ঘর গোছানোর ভিডিওটাই বেশি দিও।
তো দিদিভাই, আমি এই যে রান্নাবান্নার ভিডিও বেশি একটা দেওয়া হয় না, সেক্ষেত্রে এই যে ঘরের কাজকর্ম সেই ভিডিওগুলোই আমি বেশি দেওয়ার চেষ্টা করি। তবে এই যে রান্নাবান্নার ভিডিও তো একটু আধটু দিতেই হয় বলো, এগুলো তো আমার সংসারেরই একটা পার্ট বা আমার কাজকর্মেরই অংশ। সেক্ষেত্রে এই যে যতটুকু পারি ততটুকুই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। তবে আজকে এই যে রবিবারে আমার ঘরের কাজকর্ম থেকে এই যে রান্নাবান্নার দিকটাই বেশি সামলাতে হয়, সেক্ষেত্রে আজকে এই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তবে আমার এই ছোট্ট সাদামাটা ঘরটা বা একদমই সাধারণ একটা ঘর গোছানো, সেটা যদি তোমাদের এতটাই পছন্দ হয় তাহলে অবশ্যই আমি ঘর গোছানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, বা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার বেশ ভালো লাগবে। কি বলো তো, ওই যে আমার তো ছোট্ট একটা ঘর, সেক্ষেত্রে না এই ঘরটাই সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি আর সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের এতটা ভালো লেগেছে তার জন্য কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো এইদিকে তো রান্না বান্না আমার প্রায় হয়ে গিয়েছে, আর সাথে ওই যে একটা তরকারি বসানো রয়েছে ওটাই কিন্তু আর কি হচ্ছে, আর সাথে এই তো রান্না বান্না, এটাই কিন্তু তোমাদের সাথে এইটুকুই আজকে শেয়ার করলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।